ওয়েট, একটা প্রশ্ন, সে আমার প্রেমে পাগল ছিল, এটার ইংলিশ কি হবে? Please write a comment. So my dear friends, welcome back to my new video. Today in this video we are going to know how to use was অথবা were, অর্থাৎ was অথবা were কিভাবে ব্যবহার করে আমরা প্রতিদিন হাজার হাজার বাক্য মেক করব সেটাই জানবো। So let's get it started. ইতিমধ্যে আমার টেন্স এবং মডাল ভার্বের 17টা ক্লাস হয়ে গেছে। যারা ক্লাসগুলো মিস করেছেন তারা প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখতে পারেন। নিঃসন্দেহে আমার প্রতিটা ক্লাস ইংলিশে যারা অতি দুর্বল শুধুমাত্র তাদের জন্য। সো দেখেন, আজকের ভিডিওতে আমরা জানবো যে how to use was অথবা were। Was এবং were হচ্ছে আপনার Be verb। Be ভার্বের পরে সাধারণত নাউন অথবা অ্যাডজেক্টিভ আসে। কি বলছি? Be ভার্বের পরে সাধারণত নাউন অথবা অ্যাডজেক্টিভ আসে। I, he, they subject, was, were be verb, এরপরে নাউন অথবা অ্যাডজেক্টিভ। তাহলে স্ট্রাকচার হচ্ছে subject plus be verb plus noun অথবা অ্যাডজেক্টিভ। কি বলছি? স্ট্রাকচার কি? Subject plus be verb plus noun অথবা অ্যাডজেক্টিভ। সো দেখেন, Was were মানে ছিল, Was were মানে ছিল, এর মানে পাস্ট টেন্স। তাহলে আয়ের পরে সবসময় ওয়াজ হয়। তাহলে I was a doctor, আমি একজন ডক্টর ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a pilot, আমি একজন পাইলট ছিলাম। I was a driver, আমি একজন চালক ছিলাম। এরপর হচ্ছে আপনার হি, হি এর পরও সবসময় ওয়াজ হয়। তাহলে he was a doctor, সে একজন ডাক্তার ছিল। He was a teacher, সে একজন শিক্ষক ছিল। He was a pilot, সে একজন পাইলট ছিল। He was a driver, সে একজন চালক ছিল। এরপরে আপনার দে, দে হচ্ছে বহুবচন, তাহলে দের পরে সবসময় আপনার ওয়ার হয়। তাহলে they were, এখানে সমস্ত এ বাদ, সাথে একটা এস হবে। তাহলে they were doctors, তারা ডাক্তার ছিল। They were teachers, তারা শিক্ষক অথবা শিক্ষিকা ছিল। They were pilots, তারা পাইলট ছিল। They were driver, তারা চালক ছিল। সো my friends, আপনি এইভাবে চাইলে প্র্যাকটিস করতে পারেন। এরপর আপনার সুমি, তাহলে Sumi was a doctor, Sumi একজন ডাক্তার ছিল। Sumi was a teacher, Sumi একজন শিক্ষক ছিল। Sumi was a pilot, Sumi একজন পাইলট ছিল। Sumi was a driver, Sumi একজন চালক ছিল। অর্থাৎ আপনি চাইলে Be ভার্বের পরে যে কোনো নাউন অথবা অ্যাডজেক্টিভ বসিয়ে বাক্য তৈরি করতে পারেন। সো my friends, যারা ক্লাসটা দেখেছেন, বাসায় বসে প্র্যাকটিস করেন। প্র্যাকটিস ছাড়া আপনি কখনোই ইংলিশ শিখতে পারবেন না। আর একটা কথা খেয়াল রাখবেন যে ইংলিশ শিখতে গেলে আপনি কখনোই সাবজেক্ট ভার্ব অবজেক্ট অর্থাৎ স্ট্রাকচার অনুসারে ইংলিশ শিখবেন না। আপনার কাজ হচ্ছে যে বাংলা বাক্য অনুসারে ইংলিশ শেখা, অর্থাৎ Bangla to English, not English to Bangla. তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে, please write a comment and share my video. See you again the next video. আসসালামু আলাইকুম।